এই জিকর গাছা তোর সেই জিকর গাছা যে জিকর গাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইক করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা এই বিচার করার জন্য আল্লাহ যথেষ্ট বলেন ঠিক না যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখাই নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েলের জন্যে উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম কি অপরাধ এই জনগণ না আমার ছিল পরে যারা এইগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে অপরাধ এটাই আমাকে জয় বাংলা বলতে হলো জয় বঙ্গবন্ধু বলতে হলো এরপরে বলা হলো যে ভবিষ্যতে সাবধান বাজারগুলোতে উঠতে দেওয়া হতো না ঘোষণা দেওয়া হয়েছিল এমন কি নাম বলব না এই অঞ্চলের একজন কুলাঙ্গার নেতা ছিলেন আমার ব্যাপারে ফেসবুকে স্ট্যাটাস যে একটা গুপ্ত ভাইরাস জিকোর গাছে আছে যে জামাতের এজেন্ডা নিয়ে কাজ করে বেড়াচ্ছে তাকে যদি এই মুহূর্তে দমন করা না যায় তাহলে জিকর গাছাকে নিরাপদ করা যাবে না আমাদের দমন করে তোমরা নিরাপদ হতে পারবে না যে গানটা গাওয়ার কারণে নির্যাতিত হয়েছিলাম আপনার এই জিগর গাছাই সেই গানটাকে একটু শোনাবো টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে সেনে একে দুই জন দেড় শতাধিক মানুষ জীবন দিলো শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি নাই প্রয়োজন নাই গু আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের এই বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষটি নাই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হতো তার সে ফিলে এসব দেখে বাতিলের জানি কলেজে যেত জ্বলে লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলের এসব দেখে আবু জাহেলের কলেজে যেত জ্বলে সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিসা পথারারা খুঁজে পেত সঠিক পথের দিশা লাখো লোকের সমাগম মহত তার সে মাহফিলের এসব সব দেখে আবুল আহাবের কলি যা যেত জুলি সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথহারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গু আজার আমার গানের নাই প্রয়োজন নাই টেক নাফ তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে সেনে এক জন নাই দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে ওই মানুষের মুক্তি চেয়ে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই এই গানটা বাংলাদেশে গাইতাম যে আমি সেই মানুষের মুক্তি চেয়ে যাই এই গাওয়ার কারণে এই গান গাওয়ার কারণে আমাকে জিকর গাছায় ধরে নিয়ে শুধুমাত্র কৈফিউ চাওয়া হলো যে রাষ্ট্র যাকে যুদ্ধাপরাধীর মামলায় রায় দিয়েছে তার বিরুদ্ধে গান গিয়ে কি আপনি রাষ্ট্রদ্রোহী পাপ করেননি আমি বললাম সে রাষ্ট্রের কাছে অপরাধী হতে পারে কিন্তু আমাদের কাছে একজন কোরআনের খাদেন একজন মুফাসির গোটা বাংলাদেশে তাফসির করেছেন যার আলোচনা শুনে তাওহিদি জনতারা জাগ্রত হয়েছে যার আলোচনা শুনে পথারা মানুষেরা পথের দিশা পেয়েছে যার আলোচনা আলোচনা শুনে অন্যান্য ধর্ম ইসলামের আলোয় আলোকিত হয়েছে কোরআনের আলোয় আলোকিত হয়েছে কালেমা পড়ে মুসলমান হয়েছে জান্নাতের পথটা ধূপ খুঁজে পেয়েছেন এই কোরআনের পাখির পক্ষে গান গায় রাষ্ট্র কাকে রায় দিয়েছে তার বিপক্ষে বা তার পক্ষে নয় বরং আমি শুধুমাত্র একজন কোরআনের তাফসির কারক তার পক্ষেই কথা বলি তার পক্ষেই গান গাই অপরাধ এটাই আমাকে জয় বাংলা বলতে হলো জয় বঙ্গবন্ধু বলতে হলো এরপরে বলা হলো যে ভবিষ্যতে সাবধান বাজারগুলোতে উঠতে দেওয়া হতো না ঘোষণা দেওয়া হয়েছিল এমনকি নাম বলবো না এই অঞ্চলের একজন কুলাঙ্গার নেতা ছিলেন আমার ব্যাপারে ফেসবুকে স্ট্যাটাস যে যে একটা গুপ্ত ভাইরাস আছে জামাতের এজেন্ডা নিয়ে কাজ করে বেড়াচ্ছে তাকে যদি এই মুহূর্তে দমন করা না যায় তাহলে জিকর কাছাকে নিরাপদ করা যাবে না আমাদের দমন করে তোমরা নিরাপদ হতে পারবে না তোমাদের নিরাপত্তা আসবে কারণ ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা অন্যায় ভাবে কারো ঘাড়ে লাঠি মারে না তারা রাসুলের থেকে আদর্শ পেয়েছে ক্ষমা করার উদারতা এমন দক্ষ ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের আছে দেখাতে পারবেন কোন ইসলামী আন্দোলনের নেতা করবিরা। কারোর বাড়ি যে বাড়ি ঘর ভেঙেছে দেখাতে পারবেন একটা ভাঙে না বরং এই মানুষদেরকে রক্ষা করলেই তোমাদের রক্ষা হয়ে যেত রক্ষা করার মালিককে তোমরা যাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে চেয়েছো। তারা কিন্তু এই দেশে আছে আমরা মরলেও লাখ টাকা বাসলেও লাখ টাকা আমরা তো শহিদী তামান্না নিয়ে ঘুরে বেড়াই আমরা তো মরার জন্য প্রস্তুত আমরা বলেছি প্রথমে যে আয়াতুল কারীমাতিলাত করেছিলাম মনে আছে ইন্নাসালাতি ওয়ানসুকি ওয়া মাহইয়ায় ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন সূরা আল আনামের 162 নম্বর আয়াত মনে হয় আমার উনি আমার ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা আমি একটা মাদ্রাসা করেছি জানেন আপনারা ছুটিপুরে আবাসিক চালু হবে আগামী 13 তারিখ থেকে একশো আশি জন ছাত্রছাত্রী আমরা প্রথম বছরেই আমাদের ক্যাপাসিটি নাই ছিল একশো বিশ কিন্তু একশো আশি জন নিতে হয়েছে প্রতিনিয়ত ফেরত দিতে হয় ছাত্রছাত্রী উনি সেই মাদ্রাসার শিক্ষক আমার থেকে অনেক বড় আলেম অনেক বড় ওয়াইজিন অনেক বড় কোরআনের ওনার কাছ থেকে আজকেও কোরআন শুনে এখানে আসছে ঠিক তো বললাম ভাই একটু কোরআন পড়ে না আমি তো কিছু না আমি তো এমনি মনে করেন এই ওই যে খালি ঢোল বাজে বেশি এই করি মনে করেন আমার খালি টাকা বেশি নেওয়া ছাড়া আর অন্য কোনো যোগ্যতা আছে বলে মনে হয় না বাকি যোগ্যতা ওনাদের কিন্তু টাকা পায় না এই হলো সময় ওনাদের একটু টাকা দিলে ভালো করে নিতে পারতো যাই হোক ওনাকে সাথে করে নিয়ে আসছি এই মাদ্রাসায় আহ এই মাদ্রাসাটা করেছি এই মাদ্রাসার আহ কোরআন বিভাগ হবে খুব তাড়াতাড়ি তো আমরা এই ঝিগর গাছা চৌগাছায় আমরা আসি বলেই ইসলামকে বা কোরআনকে হাদিস কে এইভাবে নিয়ে যাচ্ছি আমাদের ও যে কথা বলছিলাম আমার পথারে ফেলছি যে আমরা বলেছি ইন্না লিল্লাহি র আলামিন আমাদের জীবনকে আমরা কোরবানি করেছি কার রাস্তায় আল্লাহর রাস্তায় সুতরাং তোমরা আমাদের মাইলে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করি কারণ আমরা শহীদ হতে চাই ঠিক না বেঠিক শহীদের ওপারে কি সাদাতে তামান্না নিয়ে ঘুরে বেড়াই তো আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহর পথে কাজ করে যাব। যতদিন বেঁচে থাকবো এর পথে কাজ করে যাবো তোমরা আমাদেরকে মারবা আমরা তো জান্নাতে যেতে চাই সুতরাং মেরে আমাদের জান্নাতের পথটা আগিয়ে দাও সিমেন্ট আর কে দিয়েছে মুকুল মিয়া তিন ব্যাগ আমার মুকুল মিয়া দিয়েছে তিন ব্যাগ তাহলে কয় ব্যাগ হয়েছে পঁয়ষট্টি এক কয় ব্যাগ হয়েছে ছেষট্টি আর বাকি আছে চার ব্যাগ তাহলে আরো একটা গান মনে গাইতে হবে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার জিকোর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিলো সাই খেতের জমি হালের গরু বিক্রয় Ora di বাকি টাকা মায়ের করলো বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নাড়ি মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে বাংলাদেশের প্রবাসীদের আমার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে ভালো রেখো আমার কোলের ছেলি খোকা যে ছিল মা জননীর কোলে জারি বটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে তোমরা কিতা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার জিকোর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো নদ আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোসালো যে অতি সাধের বিদেশেরও বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেবেলা মা জননীর সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা গো আমি ভালো গো আমি ভালো আমার জিকোর গাছার প্রবাসীদের গল্প প্রবাসীদের গল্প হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরি Yeah. দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বি তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছি পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে দেবো না বাবা দেবো আমি টাকা এমন মানুষ কোন সে জনা এমন মানুষ কোন সে জনা তোমরা কি জানো আমার জিকির গাথা প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকায় এখন পোষালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল তলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্ন আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই বন্ধুরা যে সে দেখে রক্তে তর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কন্নি সেব এমন মানুষ কন্নি সেব তোমরা কিতা জানো আমার জিকুর গাসার প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জনীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে যে বাড়ি ভাই বোনের গায়ের সজনের সে কি হাজারি মা কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলি আমি সুখানিতে আমি সুখ কি নিতে জীবন দিছি জানো আমার পুকুরের প্রবাসী দিন গল্প বলি শোনো আমার জিকর গাসার প্রবাসী গল্প বলি শোনো আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করে পড়ি ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখন কারমা বনেরা কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করে আপরে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি কথা কয় না যুবকরা ঠিক না বেটে আগের সময় প্রেম করিলেন মুরব্বীরা বলতো পাইছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা জামা নাই লজ্জা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ভাইরে এই বেশি করি ফেলালেন না নতুন করে হয়েছে চালু এখন আবার কোনটের পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ফেরেন কথা না ঠিক না বে ঠিক নতুন করে হয়েছে চালু এখন আমার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড শরমের মাথা খাইয়াপ গেছে ওরা পাগল হইয়াপ শরমের মাথা খাইয়াপ গেছে সব পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বনে রাব কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ঠিক না বেঠিক এখনকার মা বোনেরা কোরআন আগে কোরআন পড়তো কোরআন শিখতো কোরআন জানতো কোরআন মানত কিন্তু এখনকার মা বোনেরা ফোন নিয়ে পড়ে থাকে সন্তানরা ফোন দেখবে সন্তানরা তাদেরকে ভালো বানাবে সন্তানদেরকে ভালো বানাবে কিন্তু মাই তো সারাক্ষণ ফোনের মধ্যে ডুবে থাকে এই সন্তান আর কত ভালো হবে বলেন ঠিক না বেটি আগে যদি বিয়ে দেওয়ার জন্য আমাদের সভাপতি ছেলে বিয়ে দেবে পাত্র দেখার জন্য যদি যেত পাত্রী দেখার জন্য যদি যেত জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারে কিনা কিনা। হাদিস পড়তে পারে নামাজ পড়ে কিনা আর কেনা তু পারে কিনা ইব্রাহিম হবে কিনা দুয়াই মাসুরা দুয়া কুনুত হবে কিনা এমনি ভাবে জিজ্ঞাসা করত। যদি মেয়ে বলতো পারি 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 কোরআন পড়তে পারে কিনা কোরআনটার সামনে দেওয়া হতো একটু পড়ে শোনাও ঠিক বলছি না বে ঠিক বলছি আগের সময় এইগুলো জিজ্ঞাসা করা হতো ওগো মা আমার বলো দেখি কোরআনটা পড়তে পারো কিনা হ্যাঁ পারি তাইলে সামনে আমাদের পাত্রীরা কোরআন পড়ে শোনাতো আর এখনকার সময় আমাদের ইয়াং জেনারেশন মেয়ে দেখতে যায় দেখতে যাওয়ার পরে কোরআনের কথা হাদিসের কথা তো নাই যে এই জিজ্ঞাসা করে ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কতজন ঠিক না বেঠিক। ঠিক টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকে রিলস ভিডিও দিলে ভিউজ কেমন হয় ইউটিউব কি মনিটাইজেশন করা আছে অ্যাকাউন্ট নাম্বার বসানো আছে আপনি কি স্টার পেয়েছেন ঠিক না এইগুলো এখন জিজ্ঞাসা করা হয় আল্লাহ আল্লাহ নসিব করুন বলেন আমি এরপরে আরো অনেক কথা আল্লাহ রবুল আলমিন বলেছেন ও করেনা ফি বুইউতি কুন্নাওয়ালা তারপর রজনা তারপর রোজাল জাহিল ইয়াতিল ওগো নারীরা পর্দার মধ্যে থেকো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না কিন্তু এখনকার মা বোনেরা সাজুগুজু ছাড়া বের হয় শুধু বের হয় তা না এখন আবার ঘরে ঘরে বিউটি পার্লার ঠিক না বেঠি এই বিউটি পার্লার কে দিয়েছে হ্যাঁ বিউটি পার্লার আছে না নাই বিউটি পার্লারে খুব কায়দা করে সাজুগুজু করে রাস্তায় বের হয় ওইগুলো দেখে যুবকেরা পাগল হয়ে যায় এই মেয়েরেই লাগবে পরে দেখা যায় বিয়ে শি করার পরে সংসারে আর বনি বনা নেই কারণ কি কারণ উপরে ছিল মুখে ছিল গ্রামীণ ফোন কিন্তু পার দিকে যে ওর ওই যে ইয়ার ইদ এয়ারটেল এটা খেয়াল করেন কথা কয় না উপরের নেটওয়ার্ক ছিল কিসের গ্রামীণ ফোনের নিচের দিকে কি ওয়ারিদ ওই যে কি এয়ারটেল রবি মানে মাঠে না গেলি নেটওয়ার্ক সাজুগুজু করে এইগুলো দেখে যুবকেরা পাগল হয় ওগো আমার মায়েরা বোনেরা যে চেহারাটা দেখিয়ে বেড়ান এই মহিলার সুপারিশ করবেন না আল্লাহর নবীর কন্যা ফাতেমা। আল্লাহর নবী যখন আহত হয়েছেন ছুটে চললেন ফতেবা হলুদের ময়দানে যাওয়ার পরে পিতার কাছে যেয়ে দাঁড়ালেন আল্লাহ নবীর হুশ ফেরার পরে দেখলেন ফাতেমা পাশে বসান আল্লাহ নবী বললেন ওগো ফাতেমা তুমি কেন এসেছো ফাতেমা আরত আল্লাহু তালাহা বললেন নবীন চারিদিকে আপনার মৃত্যুর খবর ছড়িয়ে গিয়েছে আমি কি করে বাড়িতে বসে থাকি আমার কলিজার টুকরা বাবা মৃত্যু হয়ে গেছে এমন খবর শোনার পরে কি করে আমি বাড়িতে বসে থাকব। এই জন্য ছুটে এসেছি আল্লাহ ফাতেমা তোমার বোরখার মধ্যে একটা ছিদ্র দেখা যায় ছেঁড়া জায়গা দেখা যায় যেই জায়গা দিয়ে তোমার গায়ের রং দেখা যায় বলো দেখি ওই ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং কি পৃথিবীর কোনো মানুষ দেখেছে নাকি ফাতেহ আরত আল্লাহু তাল্না বল নগ আমি যখন শুনেছি আমার পিতা বেঁচে নাই গোটা মদিনায় খবর ছড়িয়েছে নবী মোহাম্মদ শহীদ হয়ে গিয়েছেন এটা জানার পরে আমি ছুটে চলে এসেছি আমার বোরখায় যে ছেড়া এটা আমি ভুলি নাই আমি ওই অবস্থার মধ্যেও আমার ছেড়া জায়গাটা আমার বোরখার ছেড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি পৃথিবীর কোন মানুষ আমার এই ছেড়া জায়গা দিয়ে আমার গায়ের রং দেখতে পারে নাই আল্লাহ নঙ্গ আল্লাহ নগো ফাতেমা শুনে নাও যদি তোমার ওই বোরখার ছেড়া জায়গা দিয়ে পৃথিবীর কোনো মানুষ তোমার গায়ের রংটা দেখে ফেলতো আমি নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না আল্লাহ আকবার বলবেন তুমি যে আমার কন্যা অথচ এত ভালোবাসার কন্যা ছিলেন যখন আল্লাহর নবী সফরে বের হতেন সবার শেষে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সাথে আর বাড়িতে ফিরে এসে সবার আগে দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর নবী বলেছেন যদি কেউ আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয় আর যদি কেউ আমার ফাতেমাকে খুশি করে দেয় সে যেন আমি নবীকে খুশি করে দেয় বলেন আল্লাহু আকবার এই ভালোবাসার কন্যা কন্যা ফাতেমাকে আল্লাহর নবী

ওগো আমার ভাইরা আমার মায়েরা ওগো আমার বোনেরা এই জন্য পর্দা বজায় রেখে চলতে হবে আল্লাহ সবাইকে সেই তাও দান করুন বলেন আমিন এরপরে 10 ব্যাগ বাকি ছিল কয় ব্যাগ ফজলু ভাই 500 টাকা আল্লাহর দানকে কবুল করে নিন নেক হায়াত দান করে দিন বলেন মহিলা মাদ্রাসার শিক্ষক কাশিপুর মহিলা মাদ্রাসার শিক্ষক দুই বাস্তা সিমেন্ট করলেন ডানাল্লা বাড়িয়ে দাও সম্মান দেখায় দিয়ে দাও মনের স্বপ্ন করে দাও আপন জনদের কবুল করে নাও আর আটটা ব্যাগ বাকি এই আটটা ব্যাগ দেওয়ার মতো নাম কি কেউ লিখিয়েছেন নাম যদি না লেখায় থাকেন তাইলে আরো দুই একটা সঙ্গীত শোনাবো প্রবাসীদের গান হ্যাঁ হ্যাঁ জাহিদ জাহিদ ভাই এক ব্যাগ সাত ব্যাগ বাকি যেই গানটা গাওয়ার কারণে আমার শিকর গাছায় কলার ধরে টেনে নিয়ে যে নির্যাতন করলো নিষ্পেষণ করলো যেই ভাইরা নির্যাতন করেছিল পরবর্তীতে ক্ষমা চেয়ে নিয়েছিলেন সেই সময় আমি বলেছিলাম কিছুই মনে করি না কিন্তু আমরা মনে করি না করি মনে করার মালিক পারে না। এটা ঠিক কিন্তু তাদের ষড়যন্ত্র থেমে থাকে নাই তারা আল্লামা সাঈদিকে কি করলো জেলখানা থেকে নিয়ে গেল চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল দুই হাজার চব্বিশে দুই হাজার তেইশের চোদ্দই আগস্টে আল্লামা সাইদিকে শহীদ করা হলো দুই হাজার চব্বিশের চোদ্দই আগস্ট আর আসে নাই পাঁচই আগস্টে একেবারে পুটলা পুটলি বাইন্দে নিয়ে দাদার দেশে যাওয়া লাগলো বলেন ঠিক কিনা যেই লোকগুলো আল্লামা সাইদি রসিয়াত করা কবর দেওয়ার কথা ছিল কোথায় খুল নাই সিদ্দিকে আলিয়া মাদ্রাসাই আল্লামা সাইদি রসিয়াত করা কবরস্থানটা সেই জায়গায় তৈরি করা ছিল ওসিয়ত করা জায়গাটাই খুলনায় যারা কবর দিতে দেয় নাই তারা বলেছিল খুলনার ইহুদি দিলার হুসাইন সাইদি বলেন নাউজুবিল্লাহ ওরা স্লোগান দিয়েছিল এখন অনলাইনে আসে না নাই খুলনার ইহুদি দিলার হুসাইন সাইদি এই কথা যারা বলেছো তোমরা যদি বাবার বেটা হয়ে থাকো আজকে রাজপথে দাঁড়াও দেখি সাইদি ভক্তরা তোমরা ক্ষমতায় থাকতেই তার জানাজা পড়িয়ে পিরোজপুরে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জানাজা হয়েছে বলেন ঠিক কিনা আর তোমাদের বাবার আমারা গেলে জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায় তোমাদের মায়েরা বোনেরা বাংলাদেশে দাঁড়ানোর মতো সাহস করে না কারণ এই বাংলাদেশের সাথে যারা দুর্নীতি করেছে দুই নম্বরই করেছে তাদের অবস্থান এই বাংলাদেশে হবে না আর দেশপ্রেমিক যারা তারা শহীদ হয় ঠিকই তাদের কবর দিতে না দিলেও এই জমিনে তাদের কবর আছে না নাই আছে না নাই পিরোজপুরে আল্লামা সাইদির কবর হয়েছে অথচ যারা আল্লামা সাইদির কবর বঞ্চিত করেছে ওই সিদ্ধিকে আলিয়া মাদ্রাসায় খবর দিয়ে দেয় নাই এদের অনেকের লাশ এই জমিনে শিয়াল কুত্তায় খেয়ে যাবে বলেন ঠিক কিনা